আজকের ভিডিওতে জানতে পারবেন সরকারি চাকরির জন্য বয়স সীমা ও অন্যান্য শর্ত। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখবেন। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা। বাংলাদেশে সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা ও আন্দোলন চলছিল। 2024 সালের 18 নভেম্বর সরকার একটি অধ্যাদেশ জারি করে সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা 30 বছর থেকে বৃদ্ধি করে 32 বছর নির্ধারণ করে। বিস্তারিত বিবরণ। বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস ক্যাডারের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 32 বছর নির্ধারিত হয়েছে। বিসিএসের বাইরের সরকারি চাকরি। বিসিএসের আওতার বাইরে অন্যান্য সরকারি চাকরিতেও প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা 32 বছর করা হয়েছে। স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহের চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে পূর্বে সর্বোচ্চ বয়সসীমা 30 বা অনূর্ধ্ব 32 বছর ছিল। নতুন অধ্যাদেশ অনুযায়ী এই বয়সসীমা সর্বত্র 32 বছর করা হয়েছে। প্রতিরক্ষা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রতিরক্ষা কর্মবিভাগসমূহ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান স্ব স্ব নিয়োগ বিধিমালা বা প্রবিধানমালা বহাল থাকবে। অর্থাৎ এই ক্ষেত্রগুলোতে বয়সসীমা পূর্বের নিয়ম অনুযায়ী চলবে। বিসিএস পরীক্ষার সুযোগ। নতুন অধ্যাদেশ অনুযায়ী একজন প্রার্থী সর্বোচ্চ তিনবার বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এর আগে এই সংখ্যা নির্দিষ্ট ছিল না, যা পরীক্ষার্থীদের জন্য একটি নতুন সীমাবদ্ধ। অন্যান্য শর্তাবলী। সরকারি চাকরিতে প্রবেশের জন্য বয়সসীমা ছাড়াও কিছু অন্যান্য শর্তাবলী রয়েছে। সেগুলো হল: শিক্ষাগত যোগ্যতা। প্রতিটি পদে আবেদন করার জন্য নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। যেমন বিসিএস পরীক্ষার জন্য সাধারণত স্নাতক বা সম্মানের ডিগ্রি আবশ্যক। নাগরিকত্ব। প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। স্বাস্থ্য পরীক্ষা। নিয়োগের পূর্বে প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। নৈতিক চরিত্র। প্রার্থীর নৈতিক চরিত্র সম্পর্কে সন্তোষজনক প্রতিবেদন থাকতে হবে। কোটা ব্যবস্থা। সরকারি চাকরিতে বিভিন্ন কোটার ব্যবস্থা রয়েছে, যেমন মুক্তিযোদ্ধা কোটা, নারী কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা ইত্যাদি। তবে সাম্প্রতিক সময়ে কোটা ব্যবস্থায় পরিবর্তন আনা হয়েছে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি এবং অন্যান্য শর্তাবলীর এই পরিবর্তনগুলো চাকরি প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ।